হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যাব বিয়ে বাড়িতে। আমার বন্ধু সৌরভ ব্যানার্জি, সৌরভের বিয়েতে আমি যাব। তো সৌরভ আমার সাথে একই সাথে ফিজিক্যাল করতো, একই সাথে মাঠ, একই সাথে গ্রাউন্ড করতো। তো ও বর্তমানে ডাব্লিউবিপিতে পেয়েছে। তো আজকে যাব ওর বিয়েতেও। আমাকে অনেকদিন ধরে ফোন করছিল যে ওর বিয়েতে আসার জন্য। তো ছুটিতে এখন আছি। আর তোমাদের বৌদি ভাই তো নেই বাড়িতে, আমার জানোই যে ওর মা খুবই অসুস্থ, ওর মায়ের কাছে এখন আছে। তো একা একা যেতে হচ্ছে আর কি। সেটাই তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার বন্ধু সৌরভের বিয়ে বাড়িতে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা, সৌরভের বিয়ের দিনে প্রচুর বৃষ্টি, চারিদিকে জল আর জল। তো আমি একটু তাড়াতাড়ি চলে আসলাম সকাল সকাল, যাতে সৌরভের দু একটা কাজ করে হেল্প করে দেওয়া যায়, বন্ধু বলে কথা, তাই না? তো দেখো সৌরভের বিয়ে বাড়িটা আমি অনেকদিন আগেই ব্লগটা বানিয়েছিলাম, তো ব্লগটা আপলোড করা হয়নি এজন্য, কারণ আমার শাশুড়ি মা অসুস্থ ছিল, তোমরা সবাই জানো। এখন একটু ভালো আছে, যাই এটাই বহুত খুশির একটা আমার কাছে খবর। তো এই দেখো বন্ধুরা, বলতে বলতে গেস্ট চলে এসছে। হ্যাঁ, এই যে দেখো সৌরভ আর তার ওয়াইফ, আর এটা সমুদা। সমুদাকে তোমরা অনেকেই জানো, কারণ সমুদা আমাদের চাকরির পরীক্ষার কোচিং করায় ওনার মধ্যে অনেক পুরানো। এই দেখো সন্দীপও চলে। এই দেখো বন্ধুরা, আমি যে স্টেজে উঠলাম, তো সৌরভকে আমি যখনই খামটা দিলাম, তো ওর ওয়াইফ বলছে Abir fouji। সৌরভ আমাকে পরিচয় করিয়ে দেবে তার আগেই বলছে যে Abir fouji। তার মানে আমার সব ভিডিও দেখে, বলছে দাদা তোমার সব ভিডিও দেখি আমি, তোমার ভিডিও ভীষণ ভালো লাগে। তো আমি ভীষণ খুশি হলাম যে আমাকে পরিচয় করিয়ে দেওয়ার আগেই আমাকে বলে ফেললো যে Abir fouji, আমি অনেক দিন থেকেই জানি, আমি দাদা সব ভিডিও দেখি। এই দেখো আরও অনেক গেস্টরা চলে এসছে। তো বিয়ে বাড়িতে ভীষণ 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 ভালো। এই দেখো প্যান্ডেলটা দেখো কি সুন্দর বানিয়েছে, বলো খাবার জায়গাটা কি দারুণ বানিয়েছে। তো আর একটা জিনিস কি বলতো, তোমার বৌদি ভাইকে ভীষণ মিস করছিলাম, কারণ আমি সব জায়গায় ওর সাথে যাই, কিন্তু এখন হট করে ওর মার অসুস্থতার কারণে ও তো আসতেই পারলো না। যাই হোক, বন্ধুর বিয়ে বলে কথা, বলো বন্ধুরা, হয়তো যেতে তো হবেই। এই দেখো সন্দীপের সাথে দেখা অনেকদিন পর। তো যাই হোক, বিয়ে বাড়িতে যেয়ে ভীষণ খুশি হলাম, কারণ কি আমি অনেকদিন পর বিয়ে বাড়ি গেলাম। এই দেখো খাবারের মেনু, ভীষণ খুশি হলাম সৌরভের বিয়েতে। আর তোমরা সৌরভের বিয়েতে কে কে গিয়েছো বা সৌরভকে কে কে চেনো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে আমাদের সুমিত দা কফি বানায়, তোমরা তো জানোই, খুব সুন্দর কফি বানায়, কফি স্টল খুব সুন্দর বানায়। এই যে বন্ধু আমার ছবি তুলতে ব্যস্ত, খুব সুন্দর সুন্দর ছবি তুলছে। আর এই দেখো তা করতে করতে দেখো কন্যাযাত্রীরা চলে এসছে, কন্যাযাত্রীরা চলে এসছে। তো তাদেরকেও একটু টিফিন দিয়ে হেল্প করতে হবে। তো বন্ধুরা বাই, এরপর বাড়ি যেতে হবে আমাকে। তোমরা সবাই ভালো।